Hello friends, happy Holi সবাইকে। আর আজকে আমার সেরকম কোনো ইচ্ছা ছিল না মানে ব্লগ করার, কিন্তু ব্লগ না করেও পারিনি। ভাবছি যে না তোমাদের সাথে শেয়ার করি আর আমরা কেমন করে আজকে হোলিটা পার করছি। একে তো যে বৃষ্টি ছিল, কালকে তো অনেকটাই বৃষ্টি দিয়েছে, একদম রাস্তাঘাট কাদা কাদা সব মানে একাকার হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু মোটামুটি ভালোই করেছে। সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত একটুও বৃষ্টি বৃষ্টি দেয়নি। তো বাচ্চারা বড়রা সবারই আর কি খুব এনজয় করতে পেরেছে। তো দেখো অনেকজন এসেছে, অনেক কালার দিচ্ছে, কিন্তু আমি তো এখন নয়নসোনাকে ছেড়ে আর খেলতে বের হতে পারছি না। আমি ওর সাথেই বাড়িতেই আছি, আর তনু আর তনুর বাবা খেলতে বের হয়েছে। তো এদিকে হচ্ছে এখন দিনটাও কিন্তু মেঘলা হয়ে আসছে, বৃষ্টিও আসতে পারে। এখন প্রায় দুপুর হয়ে গেছে। তো আমি ভেবেছি যে না তোমাদের সাথে শেয়ার করি, অল্প হলেও আমরা এনজয় করছি, মানে দিনটা ভালো করেছে, এনজয় করতে পারছি। নয়নসোনাও খেলেছে, আর যেগুলো খেলেছে মানে যখন খেলেছে আর কি সেগুলো অল্প ভিডিও করেছি, তো সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর চলো এখন কিন্তু আমি নয়নসোনাকে স্নান করিয়ে ঘুম করে দিয়েছি। এখন কিন্তু আমি দুপুর থেকে ব্লগটা শুরু করেছি, এই জন্য আর কি আগে যেগুলো ক্লিপ নিয়েছি সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। নয়নসোনাকেও অল্প ভিডিও করা হয়েছে। তো চলো সেরকমভাবে তার কিছু করতে পারিনি, ফটো ভিডিও সব একসাথে অ্যাড করে দেব। এখন এখন কিন্তু নয়নসোনাকে ঘুম করিয়ে দিয়েছি, আর আমি এদিকে রান্না করছি। রান্নার দিকে কি আছে চলো তোমাদেরকে দেখাই। ওর বাবা কিন্তু এই যে মাটন এনেছে, অনেক অনেক সময় হয়েছে এনেছে, প্রায় সকাল দিকে এনে দিয়ে গেছে আমাকে। তো আমি এখন পর্যন্ত রেডি কিছু করিনি, আগে নয়নসোনাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম করিয়ে দিয়েছি, তাহলে মানে আমি ফ্রিভাবে কাজটা করতে পারবো। এদিকে তনু খেলতে বের হয়েছে, ও আসলে আর কি স্নান টান করবে। তো চলো আমি রান্নাটা করে নিই, আর বেশি কিছু করব না। রাত্রে আমি ফুলকপি আলু তরকারি করেছিলাম, সেটাও আছে। আর এখন মাংস করব, আর কিছু করব না, বেলাও হয়ে গেছে প্রায়। তো চলো এখন এগুলো রান্নাটা করে, মানে একজন একজন করে কালার দিতে আসছে যে সেই জন্য আর কি স্নানটা ভাবছি একটু দেরি করেই করব। তো আগে রান্নাটা করে ফেলি, তারপরে স্নানটা করব। তো তোমরা ভিডিওটাতে পাশে থেকো।
তো সকাল দিকে কিছু ভিডিও ক্লিপ তোলা হয়েছিল, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি।
আইতেছি আইতেছি।
আর এদিকে দেখো পুরো বাইরে খেলে এসে তারপরে তনুর পাপা আমাকে রং দিচ্ছে। আর এদিকে নয়নসোনা ঘুমানোর আগে ওর সাথে করা একটি সুন্দর ভিডিও। তো রং খেলে স্নান করে এবার চলে আসলাম ঠাকুর পুজো দিতে। আর রান্না তো আগেই করে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর ঠাকুর পূজাও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর তনু আর তনুর পাপা দুজনেই চলে এসেছে, দেখতেই পেয়েছো তনু পাপাকে। তো দুজনে এসেছে, স্নান টান করে নিয়েছে। আর আমারও তো এখন স্নান হয়ে গেছে, তো আর কি এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে নয়নসোনা কিন্তু এখন ঘুম থেকে উঠেছে, এই অল্প আগে উঠেছে জাস্ট। আর তনু তোমাদেরকে হাই করছে। তারপর খাওয়া দাওয়ার সময় আর কোনো রকম ভিডিও করিনি। এখন একেবারে সন্ধ্যার পর আর কি রাতেবেলা চলে আসলাম তরকারিটা গরম করতে। আর আজকে কিন্তু মাটনটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিলো, এমনি ভালোই হয়েছে কিন্তু সেদ্ধটা একটু বেশি হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আর সেরকম কিছু এখন করারও নেই।
আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর আর টাটা আজকের জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।